Sylhet north east nursing কলেজের অধ্যক্ষ, সহকারী অধ্যক্ষ সহ প্রায় ৫ জনের পদত্যাগের এক দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছে নার্সিং শিক্ষার্থীরা। আজ সকাল থেকে কলেজ প্রাঙ্গণে ও কলেজের সামনের রাস্তায় অবস্থান করে তারা। প্রিন্সিপালের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, প্রিন্সিপাল সহ কলেজ কর্তৃপক্ষ গার্ডিয়ানদের সাথে অত্যন্ত বাজে ব্যবহার এবং অপমান করেন। কোনো ন্যায্য অধিকারের বিষয়ে তার সাথে কথা বলা যায় না। গার্ডিয়ান দেখা করতে আসলে তাদেরকে বসতে পর্যন্ত দেয়া হয় না। স্টুডেন্টদের পরিবার নিয়েও খারাপ মন্তব্য করেন কর্তৃপক্ষ।
ওনারা ওনাদের ইচ্ছে মতো রুলস তৈরি করে ছাত্রদের উপর সেটা চাপিয়ে দেন, দিয়ে বলেন যে এটা বিএনএমসি রুল, এটা তোমাদের Sylhet মেডিকেল ইউনিভার্সিটির রুলস, সো তোমাদের এটা মানতেই হবে। কিন্তু এটা যতই যতই খারাপ রুলস হোক কিংবা কেউ যদি খুব এটা মানতেও রাজি না হয় তাহলে তাকে সেটা মানতেই হবে। আমাদের এই যে প্রিন্সিপাল ম্যাম গুলবদন আর ভাইস প্রিন্সিপাল ম্যাম সুলেখা বেগম, ওনাদের এত বড় সাহস হয় কিভাবে যে ওনারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেন। ওনারা এমনও কথা বলেন যে যদি তোমরা পর্দা করো তাহলে কেন নার্সিংয়ে আসছো? এটা কি ধরনের কথা যে মেয়েদের ফরজ বিধান,
এমনকি পরীক্ষার সময়
মেয়েদের ফরজ বিধান পর্দা নিয়েও কথা বলা হয়, এক্সামের সময় হিজাব টেনে খোলা হয়, এমনকি ছাত্রীদের হুমকিও দেওয়া হয় যে তোমাদের স্টুডেন্টশিপ বাতিল করে দিব যদি তোমরা হিজাব না খুলে পরীক্ষার হলে প্রবেশ করো। আমাদের হোস্টেলের বোনেরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে প্রতিনিয়ত, তাদের দ্বারা প্রতিনিয়ত এই প্রিন্সিপাল ম্যামের হুকুমে, এই সুলেখা ম্যামের হুকুমে প্রতিনিয়ত বিভিন্নভাবে তারা নির্যাতিত হচ্ছে। এবং এই যে গত বছর সমাপ্তি নামের একটা মেয়ে তাদের মেন্টালি টর্চারের কারণে আত্মহত্যা করছে, কিন্তু এর এখনো সুষ্ঠু তদন্ত হয় নাই, এর এখনো কোনো সুষ্ঠু আমরা বিচারও পাই নাই। তো আমার এই বোন কেন মরলো, আমরা এটার বিচার চাই।
যদি এদের অভিভাবককে ডাকা হয় তাহলে অভিভাবককে তাদেরকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রাখা হয় এবং বিভিন্ন ধরনের তুই তুকার বেই বুই। এবং দেখা গেছে যে এই কলেজে যারা বর্তমানে আমরা যাদের পদত্যাগ দাবি করছি, ১ নম্বর হচ্ছে প্রিন্সিপাল গুলবদন, ২ নম্বর হচ্ছে ভাইস প্রিন্সিপাল সুলেখা, ৩ নম্বর হচ্ছে আকমল, ৪ নম্বর হচ্ছে জাকিরুল ইসলাম। এরা বিভিন্ন কর্মকাণ্ডের সাথে লিপ্ত। এরা মানুষকে, শিক্ষার্থীদেরকে এমনভাবে তারা মানসিকভাবে নিপীড়ন করে, নির্যাতন করে, যাতে এরা এক পর্যায়ে কোনো পথ না পেয়ে এরা মৃত্যুর আশ্রয় নেয় এবং অপমৃত্যুভাবে এদেরকে দায়ী করা হয়। এবং যদি কোনো শিক্ষার্থী এর বিরুদ্ধে আওয়াজ তুলতে চায় তাহলে তাদের মুখ চেপে ধরা হয় এবং হুমকি দেওয়া হয়, পরীক্ষা ফেল করে দেওয়া হবে বলে দেওয়া হয় এবং বলা হয় এগুলা কারোর সাথে যাতে আলোচনা না করা হয়, এগুলো আমাদের কলেজের বিষয়।
দাবিগুলো ছিল যাদের বিরুদ্ধে, ওনারা হচ্ছেন আমাদের প্রিন্সিপাল ম্যাম গুলবদন আর vice principal ma'am Sulekha ma'am, তারপর হচ্ছেন গিয়ে জাকিরুল স্যার, আর হচ্ছেন গিয়ে মানে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট আকমল স্যার। তো আমরা ওনাদের পদত্যাগের জন্য আমরা দাবিতে আসছিলাম কালকে। তো আমরা সুন্দরভাবে আমাদের দাবি আমরা আন্দোলন করছি, করার পর হঠাৎ করে মেডিকেল স্টুডেন্ট এসে আমাদের উপর অ্যাটাক করে।
কোনো একটা কুচক্রী মহল লেলিয়ে দিয়েছে যে তাদের একজন শিক্ষক এবং তাদের ম্যানেজিং ডিরেক্টরকে আমরা আটকে রেখেছি, এরকম একটা নিউজ তারা পাবলিশ করায় এখানে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এবং মেডিকেল স্টুডেন্ট যারা ছিলেন, মেডিকেল স্টুডেন্টরা তখন একটা অ্যাকশনে যাওয়ার চেষ্টা করছে এবং আমরা ওইটা অ্যাকচুয়ালি প্রতিরোধ করার ট্রাই করছি। তো এর মাঝে একটু ভুল বোঝাবুঝির কারণে একটু জাস্ট ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে। তো এখানে দুই পার্টিরই ক্ষতি হয়েছে, যারা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট তাদের অনেকে টুকিটাকি আহত হয়েছেন, আমাদের যারা নার্সিং এদের মধ্যে অনেকে আহত হয়েছেন।
তারা আমাদেরকে পানিশমেন্ট দিচ্ছে কেন? জুতার জন্য, মোজার জন্য, চুলের জন্য। আচ্ছা, ওইটা যদি রাইটই হয় তাহলে তারা আমাদেরকে বলুক যে তোমরা এটা ঠিক করো। তার জন্য তো হবিগঞ্জ থেকে, নোয়াখালী থেকে, কক্সবাজার থেকে গার্জিয়ান আনানোর প্রয়োজন নাই। কেন তারা গার্জিয়ান আনবে? তাও যদি গার্জিয়ান আসলে তারা সুস্থভাবে বলতো যে হ্যাঁ গার্জিয়ান আপনারা বসেন, আপনাদের সাথে কথা, বা আপনাদের স্টুডেন্ট এমন করে কেন, এমন বলবে না। বলবে আপনার স্টুডেন্ট বিয়াদব, আপনার স্টুডেন্টকে। সেদিন আমাকেও একদিন বলতেছে, আমি আমার ফ্যামিলির সাথে ওইখানে থাকি, আমার ভাই ওইখানে আছে, আমার ভাইয়ের সাথে আমার ফ্যামিলির সাথে থাকি। একদিন উনি বলতেছে, আমার ভাইয়াকে বলতেছে যে আপনার বোনকে দেখে আসছি সেলফি ব্রিজে একটা ছেলের সাথে দাঁড়ায় গল্প করতেছে। তখন আমার ভাই কিভাবে নিজেকে কন্ট্রোল করবে যে আমার বোনকে এই কথা বলতেছে। আমার ভাই বলতেছে যে আপনারা আমার সামনে, আমার বোন আমার বাসায় ছিল, আমার বোনকে এরকম একটা ব্লেম দিয়ে দিলেন, ওকে। পরে আমার ভাই আমার পড়াশোনা বন্ধ করে আমাকে বাসায় নিয়ে গেছিল, বলছে পড়াশোনা করার দরকার নাই। তাহলে আপনারা বলেন যে আমরা ওইখানে মানে টিচারদের কাছে কেমন নিরাপদ আছি। এখন আমার একটাই কথা যে এই চারজন পদত্যাগ করতে হবে, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, ওনারা তো মানে ওনারা যে লেভেলের বিয়াদব সেটা বলে বোঝাতে পারবো না, কখনো তো মুখ খুলতে পারে নাই। এখন যদি ওনারা যদি পদত্যাগ করেন তাহলে হয়তো আমরা সুস্থভাবে বাঁচতে পারবো, আর যদি পদত্যাগ না করেন তাহলে আমাদের পদত্যাগ করতে হবে, এটা তো অবভিয়াসলি, কারণ আমরা যেহেতু বলতেছি আমাদেরকে তো আর ছাড় দেওয়া হবে না।
কোনো স্টুডেন্ট হঠাৎ করে অসুস্থ হলে ডাক্তার দেখানোর জন্য অ্যাপ্লিকেশন দিয়ে বিভিন্ন নিয়ম মেনে তারপর ডাক্তার দেখাতে যেতে হয়। ফলে তার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নামেন এবং দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ না করলে প্রিন্সিপালের বিরুদ্ধে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। আবুল হাসনাত, DSM.